সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। একটা মেয়ে বিয়ের আগে যদি একজনকে সবকিছু দিয়ে দিতে পারে, তখন সেই মেয়েটার বিয়ে হওয়ার পর তখন তার কি পরিস্থিতি হতে পারে, আজকের এই বাস্তব জীবনের গল্পটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, নিচে থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
যে আপনি আমার ঘরেই আসেন, আমি উপরে শুইব, আপনি নিচে শুয়ে ঘুমাইবেন, সমস্যা নাই, আসেন আপনি। তো ওই ক্ষেত্রে যে দেখা যায় যে আমি ওনার ঘরে গেলাম, গিয়ে তার সাথে মানে উনি উপরে শুইছে, আমি নিচে শুইছি। যে হঠাৎ করে রাতে দেখা যায় যে যে দরজায় কে জানি নক করতেছে, তারপরে বাহিরে মানে অনেক লোকের কথা শুনতেছি। তখন তো মানে ভয় পেয়ে গেছি যে হঠাৎ করে তা আবার কি রাতে দিকে কারা এইভাবে কথা বলতেছে। তখন আমিও ভয় পাইছি, আমার মেয়ের শ্বশুরও ভয় পাইছে। তো ভয় তখন ওরা বারবার দরজার মধ্যে ন মানে অনেক জোরে জোরে নক করতেছে আর বলতেছে যে আপনারা দরজাটা খুলেন। তখন আমার মেয়ের শ্বশুর দরজাটা খুললো। খোলার পরে মানে তারা আমাদেরকে নিয়ে মানে গ্রামের লোকেরা আমাদেরকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করে, অনেক মানে বাজেভাবে সমালোচনা করতেছে। তারা বলতেছে আমরা নাকি খারাপ কাজ করছি, মানে খারাপ কাজ করার জন্য একসাথে ঘরে গেছি। তা আমাদেরকে মানে এক পর্যায়ে দেখা যায় যে না, জোর করে আমাকে আর আমার ছোট মেয়ের শ্বশুরকে মানে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতেছে যে না, এটা হয় না, এটা এই সমাজে খারাপ দৃষ্টিতে দেখায় যে মেয়ের শাশুড়ি, মেয়ের মা আর ছেলের শ্বশুরের সাথে তো ঘুমানোটা ঠিক না, নিশ্চয়ই আপনাদের মধ্যে কোনো খারাপ মানে ওইরকম সম্পর্ক আছে বলেই আপনারা একসাথে এক ঘরে মানে ঘুমাইতে ঘুমাইছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তানিয়া, আজকে আমি আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প তুলে ধরব। আপনারা মনোযোগ সহকারে আমার গল্পটা শুনবেন। আমার গ্রামের বাড়ি ফরিদপুর ফরিদপুর আমি ওইখানেই থাকি। আমার আমার বাবা মা আমাকে বিয়ে দেয় ওনাদের পছন্দ মতো ছেলের কাছে। আমার বিয়ের আমার বিয়ের যখন তিন চার বছর হয় তখন আমার হাজব্যান্ড আর কি একটা রোগে আক্রান্ত হয়ে উনি আর কি ঘরে আর কি শারীরিকভাবে অচল হয়ে প্যারালাইজ হয়ে যায়। তখন আর কি আমার জন্য সংসার চালানোটা অনেক মুশকিল হয়ে যেত যায়, তখন আমার জন্য সংসার চালানোটা অনেক মুশকিল হয়ে যায়। তো কারণ আমার স্বামী তখন প্যারালাইজ ছিল। আমার দুটা মেয়ে আছে, আমার বড় মেয়ের বয়স পাঁচ বছর, ছোট মেয়ের বয়স তিন বছর ছিল। কারণ তখন উনি অসুস্থ হওয়ার পর, কারণ আমার মেয়ে দুই মেয়ের মুখে ভাত তুলে দেওয়ার জন্য আমার একটা কাজ করতে হইব, সেজন্য আমি সেলাই মেশিনের কাজটা শুরু করি। সেলাই মেশিনের কাজ সেলাই মেশিনের কাজ করে আমি আমার স্বামীর চিকিৎসাও চালাই, তার পাশাপাশি আমার দুটা মেয়েকে লেখাপড়া করাই। আমার বড় মেয়েকে ক্লাস এইটে উঠে যখন, তখন একটা ভালো পাশের বাড়ির পাশের গ্রামের মুরগি ব্যবসায়ী মানে আমার মেয়েকে পছন্দ করে, মানে তাদের তা ওই মুরগি ব্যবসায়ীর সাথে আমার মেয়ের আর কি একটা সম্পর্ক ছিল, মানে ওরা আর কি প্রেম করি আর কি সম্বন্ধ করে আর কি বিয়েটা হয়েছিল। তো এক পর্যায়ে দেখা যায় যে আমার স্বামী অসুস্থ হওয়ার পর, মানে উনি যখন মারা যায় তখন আর কি অসুস্থ হয়ে যখন মারা যায় তখন আমার বড় আমার বড় মেয়ে আর ছোট মেয়েকে নিয়ে আর কি আমার খুব কষ্ট হয়, মানে সংসার চালানো। তাদেরকে আর কি আমি খুব কষ্ট করে তখন সেলাই মেশিনের কাজ করে তাদেরকে আমি লেখাপড়া করাইছি, করায়া তখন দাঁড় করাইছি যে আমার বড় মেয়ে যখন ক্লাস এইটে উঠে তখন পাশের গ্রামের একটা মুরগি ব্যবসায়ীর সাথে আমার মেয়ের আর কি প্রেম হয়। তখন আমি তাদেরকে পারিবারিকভাবে ওনাদের বাড়িতে গিয়ে সবকিছু বলি, যে ওনারাও বলে যে না, আমার মেয়ে ওনার ছেলেকে পছন্দ করে, এভাবে আর কি তাদের বিয়ে দেওয়া হয়। আমার বড় মেয়েকে বিয়ে দেওয়া হয় মুরগি ব্যবসায়ীর সাথে। আমার ছোট মেয়েকে বিয়ে দেই পাশের গ্রামেই, মানে পাশের গ্রামে একটা ছেলের সাথে বিয়ে দেই, কিন্তু ছেলের মা ছিল না, শুধু শ্বশুর ছিল। তো আমি যখন মানে হঠাৎ মানে আমার মেয়ে অসুস্থ হয়ে যায় তখন আর কি বলে যে মা আমি তো অসুস্থ, তুমি আমাকে দেখতে আসো। তো আমি তখন আমি আমার মেয়ের বাড়িতে আসলাম। আসার পর মানে আসার পর ওদের বাড়িতে আর কি একদিন থাকতে হয়েছে আমার, কারণ আমার মেয়েটা তখন অসুস্থ ছিল। আমার মেয়ে তখন অসুস্থ ছিল, সেজন্য আর কি ওদের বাড়িতে আমার একদিন থাকতে হয়েছে। তো থাকার পর আবার বাদের দিন আর কি অনেক ই ছিল, মানে বৃষ্টি ছিল, সেজন্য আর কি আমি রাত হয়ে যায়। সন্ধ্যা হওয়ার পর আর কি ওইখানকার গ্রাম গ্রাম অঞ্চল তো, মানে আর কি গাড়ি চলতো না। তো ওই ক্ষেত্রে যে দেখা যায় না, আমার বাধ্য হয়ে তখন আর কি ওদের বাড়িতে আর কি আমার ছোট মেয়ের শ্বশুর বাড়িতে আর কি আমার থাকতে হবে। কিন্তু ওদের ঘর ছিল আর কি দুইটা, মানে যে আলাদা কোনো এক্সট্রা ঘর ছিল না, রুম ছিল না। সেজন্য আর কি মানে আমার মেয়ের সাথে তো আমি আর থাকতে পারবো না, কারণ আমার মেয়ের একটা বাচ্চা আছে, তারপরে সে অসুস্থ, তার হাজবেন্ডও ছিল, সে সেজন্য আর কি ওর সাথে আমি ঘুমাইতে পারছি না। মানে তখন আর কি ওর শ্বশুর আইসা আর কি বলতেছে যে আপনি আমার ঘরেই আসেন, আমি উপরে শুইবো, আপনি নিচে শুয়ে ঘুমাইবেন, সমস্যা নাই, আসেন আপনি।
তো ওই ক্ষেত্রে যে দেখা যায় যে আমি ওনার ঘরে গেলাম, গিয়ে তার সাথে মানে উনি উপরে শুইছে, আমি নিচে শুইছি। যে হঠাৎ করে রাতে দেখা যায় যে যে দরজায় কে জানি নক করতেছে, তারপরে বাহিরে মানে অনেক লোকের কথা শুনতেছি। তখন তো মানে ভয় পেয়ে গেছি যে হঠাৎ করে তো আবার কি রাতে দিকে কারা এইভাবে কথা বলতেছে। তখন আমিও ভয় পাইছি, আমার মেয়ের শ্বশুরও ভয় পাইছে। তো ভয় তখন ওরা বারবার দরজার মধ্যে ন মানে অনেক জোরে জোরে নক করতেছে আর বলতেছে যে আপনারা দরজাটা খুলেন। তখন আমার মেয়ের শ্বশুর দরজাটা খুললো। খোলার পরে মানে তারা আমাদেরকে নিয়ে মানে গ্রামের লোকেরা আমাদেরকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করে, অনেক মানে বাজেভাবে সমালোচনা করতেছে। তারা বলতেছে আমরা নাকি খারাপ কাজ করছি, মানে খারাপ কাজ করার জন্য একসাথে ঘরে গেছি। তা আমাদেরকে মানে এক পর্যায়ে দেখা যায় যে না, জোর করে আমাকে আর আমার ছোট মেয়ের শ্বশুরকে মানে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতেছে যে না, এটা হয় না, এটা এই সমাজে খারাপ দৃষ্টিতে দেখায় যে মেয়ের শাশুড়ি, মেয়ের মা আর ছেলের শ্বশুরের সাথে তো ঘুমানো এটা ঠিক না, নিশ্চয়ই আপনাদের মধ্যে কোনো খারাপ মানে ওইরকম সম্পর্ক আছে বলেই আপনারা একসাথে এক ঘরে মানে ঘুমাইতে ঘুমাইছেন ঘুমাইছেন কিনা এটা তো জানি না, আপনাদের মধ্যে হয়তো ওইরকম কোনো সম্পর্ক আছে। তে দেখা যায় যে গ্রামের লোকেরা আমাদেরকে মানে আমরা যে বলতেছি যে না আমাদের মধ্যে ওইরকম কোনো সম্পর্ক নাই, উনি উপরে শুইছে আমি নিচে শুইছি, ওরা মানতেছে না, ওরা চাইতেছে আমাদেরকে বিয়ে দিয়ে দিবে। তখন জোর করে আমাদেরকে বিয়ে দিয়ে দিচ্ছে। তো বিয়ে দেওয়ার পর দেখা যায় যে না, কারণ এটা ভুল হয়েছে, কারণ আমার ছেলে মেয়ের মুখে মানে আমার দুইটা মেয়ের দিকে তাকিয়ে আর আমরা কি করছি তখন ডিভোর্স দিয়ে দিছি। কারণ আমরা নিজেরা ওনার মতো উনি চলে গেছে, আমার মতো আমি চলে গেছি, ছেলে মেয়ে ছেলে মেয়ের সুখের জন্য আমি কি করছি তো আমরা তখন ডিভোর্স দিয়ে দিছি। আশা করি গল্পটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই মেয়েটার মুখ থেকে তার যে বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলে, তিনি বিয়ের আগে তার সাবেক প্রেমিকের সঙ্গে কিভাবে চলাফেরা করতেন, এখন বিয়ের পর তার পরিস্থিতিটা কেমন হলো, এই বিষয়টা তার মুখ থেকে শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এখন ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।